হ্যালো বন্ধুরা, উড়িষ্যার নন্দনকাননে তোমাদের সকলকে স্বাগত জানাই। Nandankanan প্রাণী উদ্যান হল ভারতের সবথেকে প্রসিদ্ধ ও বড় চিড়িয়াখানার মধ্যে একটি। এই চিড়িয়াখানাটি 1960 সালে প্রথম তৈরি করা হয়েছিল, কিন্তু 1979 সালে সাধারণের জন্য এটা খোলা হয়েছিল। প্রায় 80,000 একর জায়গা নিয়ে বিস্তৃত এই চিড়িয়াখানাটি। উড়িষ্যার রাজধানী ভুবনেশ্বরে অবস্থিত এই Nandankanan. তোমরা যদি Nandankanan পুরী থেকে যেতে চাও তাহলে তার দূরত্ব হচ্ছে 73 কিলোমিটার আর যেতে সময় লাগে 1.5 ঘন্টা। আর ভুবনেশ্বর থেকে যেতে চাইলে ভুবনেশ্বর এয়ারপোর্ট থেকে 25 কিলোমিটার দূরে আর রেল স্টেশন থেকে মাত্র 15 কিলোমিটার দূরে অবস্থিত। আর পুরী থেকে যাওয়ার জন্য নানা রকম প্যাকেজ ট্যুরের ব্যবস্থা আছে। আমরা গিয়েছিলাম ওটিডিসির প্যাকেজ ট্যুরে, যেখানে পার হেড খরচা পড়েছিল 535 টাকা। ওটিডিসির এসি বাসে গিয়েছিলাম আমরা এবং বেশ ভালো, কিন্তু যেটা ভুল করে ফেলেছিলাম, যে ভুলটা আপনারা করবেন না, Nandankanan যেতে গেলে অবশ্যই হাতে 6-7 ঘন্টা সময় নিয়ে যাবেন। ওটিডিসি মাত্র 2 ঘন্টা সময় দিয়েছিল, যে কারণে পুরোটা আমি ঘুরতে পারিনি এবং সবটা যে জঙ্গল সাফারিটা আমি করতে পারিনি, এই দুঃখ আমার থেকে গেছে। এখানকার প্রবেশ মূল্য অ্যাডাল্টদের জন্য 50 টাকা, 3 থেকে 12 বছরের বাচ্চাদের জন্য 10 টাকা আর বিদেশিদের জন্য 100 টাকা। এছাড়াও নন্দনকাননের ভেতর থেকে আপনারা বাসে বা ব্যাটারি চালিত গাড়িতে বা পায়ে হেঁটে সাফারি করতে পারেন। আমরা ব্যাটারি চালিত গাড়িতে 80 টাকা টিকিট কেটে উঠে পড়েছি। যতটা দেখা যায় জঙ্গল সাফারিতে বাসে করেই করে, ওখানে প্রাণীরা বাইরে ছাড়া থাকে। আর এই ব্যাটারি চালিত গাড়িতে আপনারা খাঁচায় বন্দি যে প্রাণী তাদেরকেই দেখতে পাবেন। তো ব্যাটারি চালিত গাড়িতে করে আমি যেটুকু দেখেছি তোমাদেরকে দেখাচ্ছি। ওরা কিছু দূর নিয়ে নিয়ে নামিয়ে দিচ্ছে, তারপর হেঁটে ঘুরতে হচ্ছে। এই যে জলহস্তি দেখুন, দুটো জলহস্তি ভীষণ বড় বড় এবং বহু দিন থেকে এরা এখানে আছে। দেখুন দুটো জলহস্তি, এবং এত বড় বিস্তৃত এরিয়া, মানে হেঁটে কভার করা মুশকিল। এতটা অল্প সময়ে আমার খুবই খারাপ লাগছিল, আমার উচিত ছিল আরও সকালে যাওয়া। যাই হোক, তোমাদেরকে আমি বলে দিচ্ছি, তোমরা অবশ্যই একটু সময় নিয়ে Nandankanan যাবে, কারণ Nandankanan এই নামটার মধ্যেই আছে স্বর্গের বাগিচা, আর এটা স্বর্গের বাগিচারই মতো, এত বিস্তৃত এবং এত মনোরম প্রাকৃতিক দৃশ্যে ভরপুর। এই যে জলহস্তি দুটো জল থেকে উঠে পড়েছে, চারিদিকে সবুজে মোড়া। এই যে এই সাইডে জলাশয়টি, এখান থেকে রোপওয়ে চলে এ মাথা থেকে ও মাথা, অনেকটা বড় জায়গা। আর যে বোটিংয়েরও ব্যবস্থা আছে।
অনেকটা হেঁটে হেঁটে ঘুরতে হবে, আর কিছু দূর গিয়ে আবার ওই ব্যাটারি চালিত গাড়িতে উঠে আবার ঘুরতে হবে। এখানে বন্য প্রাণীদেরকে তাদের বিচরণের সুবিধার্থে অনেকটা করে জায়গা দেওয়া হয়েছে, যাতে তাদের চলাচলে কোনো রকম অসুবিধা না হয়। জঙ্গল সাফারি ছাড়াও এখানে তোমরা যে সমস্ত প্রাণীগুলি দেখতে পাবে সেগুলো হলো উট পাখি, নীলগাই, হরিণ, এমু, শিম্পাঞ্জি, হিপোপটেমাস, জিরাফ, তাছাড়াও আছে নানা রকম সাপ আর কুমির, হনুমান, নানা রকম প্রাণী, বাঘ, সিংহ, এগুলো তো এখানকার হাতি, এগুলো এখানকার বিশেষ আকর্ষণ। যাই হোক দেখুন, আর ময়ূর তো জঙ্গলে নাকি ছাড়া থাকে। আমি জঙ্গল সাফারিটা করিনি, আমার এটা একটা বিশাল আফসোস। এই যে এমু পাখি দেখতে পাচ্ছেন, তারপরে দেখলেন হরিণ, এরা সব মুক্তভাবেই ছাড়া আছে। খাঁচার মধ্যে কিন্তু অনেকটা স্পেস নেই। আর এই যে হচ্ছে জিরাফ, একটাই জিরাফ, দুটো জিরাফ নাকি আনতে গিয়ে উড়িষ্যা সরকার যেদিন আনছিল একটা জিরাফ মারা যায়, এটা আমাদের ট্যুর গাইড বলে দিলেন। প্রত্যেকটি ট্যুরিস্ট বাসেই গাইড থাকে যারা সুন্দরভাবে বুঝিয়ে দেয়। আর এই যে এখানে বাঘের খাঁচার মধ্যে বাঘ ঘুরে বেড়াচ্ছে, খাঁচার মধ্যে রাখা কিন্তু অনেকটা করে স্পেস দেওয়া আছে। এই যে এটা হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার, একটু ফেড হয়ে গেছে এর কালারটা, বেশ বড় বাঘগুলো। আর এখানে মানে খাঁচার মধ্যে নানা রকম কালারের বাঘ আছে, এটা কালো বাঘ। আর এখানে বিশেষ যে আকর্ষণ, দুটি বাঘ ছিল এখানে, নন্দন আর কানন, আর স্বামী স্ত্রী। তা এখন নন্দন বেঁচে আছে, কানন মারা যাওয়ার পরে নন্দনকে আবার বিয়ে দেওয়া হয়েছে, তার দ্বিতীয় স্ত্রীর নাম মেঘা। তাদেরকে একসাথে নাকি ছাড়া হয় না। এই যে নন্দন শুয়ে আছে মেঘা ঘরের মধ্যে, কারণ ওরা একসাথে থাকলে মারপিট করে, শুধু দর্শকরা তাদেরকে মারপিট করতেই দেখে, ওই জন্য একজনকে ঘরে রাখা হয়, একজনকে বাইরে রাখা হয়। কি সুন্দর না ঘটনাটা। আর এই যে এদিকে আরেকটা বাঘ, শুধু বাঘ নন্দনকাননে বাচ্চারা তো বাঘ দেখে মানে হেসে লুটোপুটি, মানে ওদের খুশির অন্ত নেই। বাঘটা দেখেছি, খুব ভালো লেগেছে। এটা যে জঙ্গল সাফারি করলে আমি বাসে করে যেতে পারতাম আর পাশ থেকে বাঘ ঘুরে বেড়াতো। শুধুমাত্র বাঘ নয়, সিংহ, হরিণ, তারপরে ময়ূর, এগুলো দেখতে পেতাম, খোলাভাবে ঘুরছে ওরা। যাই হোক, খাঁচার মধ্যেও দেখে ভালো লাগলো। যে দুটো হাতি কি সুন্দর দেখুন, হাতিও অনেক স্পেস জুড়ে, মানে এদের স্পেসের অন্ত নেই। এই দুটো হাতির নাম হলো বাসন্তী এবং হীরা। আরও দুটি হাতি আছে, তাদের নাম প্রেমা এবং মামা। যাই হোক, খুব সুন্দর, মানে এদের প্রত্যেকটা প্রাণীর নাম আছে। বাঘের নাম যেরকম নন্দন, মেঘা, হীরা, প্রেমা, ওফ কি দারুণ। আর এই যে দেখুন এখানেও একটা বাঘ। আমি বাঘ দেখে চোখ ঠান্ডা করে এসেছি। সুন্দরবনে যেরকম বাঘ আলাদাই রকম, কিন্তু নন্দনকাননে নানা রকমের বাঘ দেখেছি। আমি যেহেতু জঙ্গল সাফারিটা করতে পারিনি, অনেকটা আফসোস নিয়ে বাড়ি ফিরতে হচ্ছে। বাকি থাকলো বনের রাজা সিংহকে দেখা। তো সিংহকে দেখতে আবার ব্যাটারি চালিত গাড়িতে উঠে পড়েছি। আর এখানে বাঘের মতো বেশ কয়েকটি সিংহও রাখা আছে। তো প্রায় চলে এসেছি সিংহের কাছাকাছি। ওই যে দেখুন সিংহ বসে আছে। তো গাইস, বনের রাজা সিংহকে দিয়েই আজকে আমার Nandankanan ট্যুর কমপ্লিট করলাম। তোমাদের কেমন লাগলো আমার আজকের ব্লগ জানাতে একদমই ভুলো না। সকলে ভালো থেকো, দেখা হচ্ছে পরের একটি ব্লগে। টাটা।